power music purushottampur থেকে।
मुन्ना है मुन्ना मुन्ना,
तुम बेटे हो हमारे।
अरे बच्चा है मेरा घुंगरू बाबू।
I like it.
Hello বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছে, ভালো থাকতে হবে। যেহেতু তোমরা chiranjit love story favourite member. আর আজকে চলে এসেছি নীলকুড়িয়া, নীলকুরিয়া কালী পুজোর উপলক্ষে চলে এসেছি। আর তোমাদেরকে বলবো দু হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে, তোমরা ভাইকে ভালোবাসা দিয়েছো, এরকম করে ভালোবাসাটা দিয়ে দাও। আর সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। আর চ্যানেলে যদি নতুন হও চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব লাইক comment করতে ভুলবে না। আর আগে ওর রয়েছে power music purushottampur চলে এসেছে। দেখতে পাচ্ছ গাইস, এই স্থানে রয়েছে power music. দেখতে পাচ্ছ power music কত চং টানেছে দেখতে পাচ্ছ। এই হচ্ছে power music রয়েছে। আর এই স্থানে রয়েছে আরদাস মিউজিক নিমতরি থেকে দেখতে পাচ্ছ। আর এই স্থানে রয়েছে power music purushottampur থেকে। সরাসরি তোমাদেরকে দেখিয়ে দিয়েছি, তোমার দেখতে থাকো ভিডিওটা। গাইস আমরা এখন পাওয়ার মিউজিকের কাছে চলে এসেছি, কাছাকাছি রয়েছি পাওয়ার মিউজিকের, তোমরা দেখতে থাকো। দেখতে পাচ্ছ পাওয়ার মিউজিকের কাছাকাছি চলে এসেছি, আবার ঢুকবো। চং চং দেখা, চং দেখা। দেখতে পাচ্ছ পাওয়ার মিউজিকের কাছে যাচ্ছি আমরা আপাতত এখন। চঙে জুম কর, চঙে চঙে চং চং চং। দেখতে পাচ্ছ আমরা ভেতর ডিজি রয়েছে মা রত্ন মেলা ইলেকট্রিক। দেখতে পাচ্ছ পাওয়ার মিউজিকের কাছে চলে এসেছি, আবার আবারও চলে এসেছি পাওয়ার মিউজিকের কাছে। আর দেখতে পাচ্ছ এই power music রয়েছে এটা।
আচ্ছা, পাওয়ার মিউজিকের পেছন লুকটা দেখে না তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ, পাওয়ার মিউজিকের যে পেছন লুক রয়েছে। আর চলো মেশিন সেট আপেরও অবশ্যই দেখে দিব কেমন কি মেশিন সেট আপ নিয়ে এসেছে। আমরা রাত্রেও দেখেছিলাম, আপাতত আবারও চলে এসেছি। আর দেখতে পাচ্ছ তার নিয়ে চলে এসেছে এম প্রো ছাব্বিশ হাজার দেখতে পাচ্ছ। আর এই রয়েছে পাওয়ার মিউজিকের মেশিন নাম্বার রয়েছে, দেখে নাও। আর এদিকে রয়েছে সিএ কুড়ি দেখতে পাচ্ছ। আর এই হচ্ছে টোটাল টোটালি মেশিন সেট আপটা। তো ডিজি আরম্ভ করে দিয়েছে, তোমরা দেখতে পাচ্ছ ডিজি আরম্ভ করে দিয়েছে সামনে। আর আগে এবার বাজবে power music. সেই আমরা চলে এসেছি গাদিরা থেকে পাওয়ার মিউজিককে দেখার জন্য। যে শ্যামপুর থানার মধ্যে প্রথমবার, হাওড়া জেলার মধ্যে প্রথমবার আসছে power music সেই purushottampur থেকে। আর ওইটা দেখার জন্যই মানে কত লোক আগ্রহ করে আছে, এই দেখতে পাচ্ছ দাদারা আসছে। এই দাদারাও দেখার জন্যে মানে কী বলবো সেই দাঁড়িয়ে আছে অনেকক্ষণ দিয়ে। যে বললাম দাদাদেরকে যে একটুখানি ডিজিটা চালিয়ে দাও, সেই জন্যে ডিজেটা এখন চালিয়ে দিয়েছে। আর তোমরা শুধু ভিডিওটা দেখতে থাকো, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক করতে ভুলবে না। আর এইভাবেই ভিডিও তোমরা দেখতে থাকো আর ভাইকে সাপোর্ট করতে থাকো। চলো ভিডিওটা দেখতে থাকো। শুধু মণ্ডপ তোমাদেরকে আবারও ভালো করে দেখিয়ে দিচ্ছি, মণ্ডপটা ঠাকুর মন্দিরটা অবশ্যই দেখিয়ে দিচ্ছি। আর কেমন করে power music দেখেছো তোমরা ইউটিউবে অনেকে দেখেছো যে কেমন করে আগুন জ্বালায় power music,
আরে ও দাদা ভাই, power music যখন বাজাবে আপনাদের তো নাচতে হবে। power music purushottampur থেকে,
সেই তোমাদেরকে সরাসরি কাছে চলে এসেছি পাওয়ার মিউজিকের কাছে। আর এখন তোমরা হচ্ছে মণ্ডপটা দেখেও নাও, তারপর তোমাদেরকে অবশ্যই স্পিকার চেক দিবে। আমি একটু রিকোয়েস্ট করলাম তাদেরকে, অবশ্যই স্পিকার চেক দিবে। তোমরা আগে ঠাকুর ঠাকুরটা দেখে নাও। আর এই হচ্ছে মণ্ডপটা রয়েছে, আর এই হচ্ছে প্রতিমা রয়েছে, দেখতে পাচ্ছ তোমরা, তোমরা ভালো করে দেখে নাও। এই স্থানে রয়েছে power music, সেই আগুন আগুন জ্বালিয়ে দেয় power music বেস মেরে, সেই সব দেখতে পাবে। অবশ্যই তোমাদের স্পিকার চেক দিবে, আমরা রিকোয়েস্ট করলাম, অবশ্যই ভালো করে দেখে নাও সেট আপটাকে। আমরা অনেক দাদারা রিকোয়েস্ট করলাম বলে <laughs> সেই জন্যে আবার দিচ্ছে, দেখতে পাচ্ছ সব দেখতে পাচ্ছ প্রচুর লোক এই পাওয়ার মিউজিককে দেখার জন্য। এই হাওড়া জেলায় শ্যামপুর থানার মধ্যে প্রথমবার power music আসছে, প্রচুর লোক রয়েছে দেখতে পাচ্ছ। আপাতত এখন স্পিকার চেক দিবে, তোমরা তো দেখতে থাকো। ডিজিতে লাইন দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ, ওই বলতে আপাতত লাইন দিচ্ছে, দেখে নাও তোমরা। এবার দেখতে থাকো ভিডিওটা শুধু।
purushottampur থেকে।
अभी मजा आएगा ना भिड़ो।
D J R B Mix.
J R B Mix.
मम्मी बाप है तुम्हारे,
Power music Purushottampur থেকে।
मुन्ना है मुन्ना मुन्ना,
तुम बेटे हो हमारे।
अरे बच्चा है मेरा घुंगरू बाबू।
I like it.
J R B Mix. আরে ও দাদা ভাই, power music যখন বাজাবে আপনাদের তো নাচতে হবে। power music purushottampur থেকে। D J R B Mix.
Kalagachia.